বানর কিন্তু খুব দুষ্টু প্রাণী, জানেন তো? আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, বানরের হাতে খুন্তা গেলে পরে কিন্তু খুব বিপদ, তাই তো? আমাদের এই কুষ্টিয়া জেলা বিএনপির এই কুতুবউদ্দিন আহমেদ আর জাকির সরকারের অবস্থাটা কিন্তু ওইরকম ধরনের। বানর যেহেতু দুষ্টু, এরে খোঁচা মারবে, ওরে খোঁচা মারবে, এতে ক্ষত বিক্ষত করবে। বানর কিন্তু খুব দুষ্টু প্রাণী, জানেন তো? আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, বানরের হাতে খুন্তা গেলে পরে কিন্তু খুব বিপদ, তাই তো? আমাদের এই কুষ্টিয়া জেলা বিএনপির এই কুতুবউদ্দিন আহমেদ আর জাকির সরকারের অবস্থাটা কিন্তু ওইরকম ধরনের। বানর যেহেতু দুষ্টু, এরে খোঁচা মারবে, ওরে খোঁচা মারবে, এতে ক্ষত বিক্ষত করবে, পরিবেশ পরিস্থিতি অশান্ত করে ফেলবে। আজকে কুতুবউদ্দিন এবং জাকির সরকারের নেতৃত্বে যে বিএনপি গঠন করা হয়েছে, সমগ্র জেলায় বিএনপিকে ক্ষতবিক্ষত করে ফেলছে, ছিন্ন ভিন্ন করে ফেলছে বিএনপিকে। এই কুতুবউদ্দিন আর জাকির সরকার নিষ্ক্রিয় নেতা কর্মীদের পদায়ন করার একটা মেশিনে পরিণত হয়েছে। আপনি দেখবেন খোকসা থেকে শুরু করে ওই দৌলতপুর পর্যন্ত যত দীর্ঘ ষোলো বছর যাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না, যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে রাজনীতি করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, এমনকি নৌকার ভোট পর্যন্ত করেছে, আমাদের কাছে প্রমাণ আছে। সেই সমস্ত নেতা কর্মীরা হচ্ছে কিন্তু থানা এবং পৌর বিএনপির নেতা। দশ বছর রাজনীতি করে জেলা বিএনপির সদস্য সচিব হয়েছেন, এমপি মনোনয়নও পেয়েছিলেন। আর আমরা পঁয়ত্রিশ বছর দল করে ওই কলেজে যখন ছোট ছিলাম তখন আমরা স্লোগান দিতে দিতে আমরা আজকের এই জায়গায় আসছি। পঁয়ত্রিশ বছরে আমাদের সেক্রেটারি তো হইতে পারি নাই, বাইশ নম্বর মেম্বার বানাইছেন আমাদের, বাইশ নম্বর। ঠিক এইভাবে সারা বাংলা কুষ্টিয়া জেলার যারা বিএনপির পরীক্ষিত ত্যাগী নেতাকর্মী তাদেরকে বাদ দিয়ে এখানে এক ঝাঁক ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীরা রয়েছে, তাদের সকলকে বঞ্চিত করা হয়েছে। কাদেরকে রাখা হয়েছে জানেন? কুতুবউদ্দিন এবং জাকির সরকারের যারা চাটুকার। চাটুকারের অর্থ বোঝেন? চাটুকারের অর্থ আর আমি ভেঙে বলতে চাই না। সেই সমস্ত চাটুকাররা জেলা বিএনপি, শহর বিএনপি, থানা বিএনপি সহ বিভিন্ন জায়গায় তাদের পদায়ন হয়েছে। পক্ষান্তরে যারা ত্যাগী বঞ্চিত, যারা পুলিশের দাবড় খেয়ে কুষ্টিয়া থেকে বহুত দূরে অবস্থান করেছিল, যারা বাবা মার সাথে সাক্ষাৎ করতে পারে নাই, যারা নিঃসন্তানের কাছে যেতে পারে নাই, খুনি হাসিনার শাসন আমলে দুঃশাসনের সময় তাদেরকে বড় বড় পদে পদায়ন করা হয়েছে।
প্রতারণার একটা সীমা থাকে। প্রতারণার শাস্তি কি জানেন? অনেক বড় শাস্তি। ইসলামে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, মিথ্যা কথা বলা তো অপরাধ, প্রতারণার শাস্তি আরো বড়। আমরা একত্রিশ দফা কর্মসূচির সমর্থনে আপনারা জানেন একটা, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, কমিটি হওয়ার পর আপনারা জানেন এর মাঝে কেন্দ্রীয় কর্মসূচি আসলো কুষ্টিয়া জেলায়। ওই দিন আমরা আমাদের কর্মসূচি ডাক দিয়েছিলাম, মিজানুর রহমান ছিল প্রধান অতিথি। কুষ্টিয়া জেলা বিএনপির প্রোগ্রাম কোথায় ছিল ভাই? ওই ভাগাড়ে, ওই চাঁদাগাড়ার মাঠে ভাগাড়ে। কোনদিন শুনছেন কুষ্টিয়া জেলা বিএনপির প্রোগ্রামে পাবলিক লাইব্রেরি ছাড়া অন্য কোনো জায়গায় হয়েছে? হয় না। আমাদের সেই প্রোগ্রাম ছিল, আমরা তারা আমাদেরকে অনুরোধ করেছিল যে আপনাদের সমস্ত দাবি দেওয়া মেনে নেওয়া হবে, আপনারা এই কর্মসূচি করেন না। আমরা তাদের কথায় বিশ্বাস করে আমরা সেই কর্মসূচি প্রত্যাহার করেছিলাম। তারপরে দশ দিন গেল, বিশ দিন গেল, পনেরো দিন গেল, প্রথমে বললো সব মেনে নেবো, কোনো সমস্যা নাই। ওই যে মিজানুর রহমান মেনে আসছিল, জনসভা করতে গেলে ঝামেলা হতো, সেই জন্য আমাদেরকে একটা ফলস ধোকা দিয়ে বললো যে আপনারা আসেন, সমস্যা নাই, আমরা আপনাদের সব দাবি দাওয়া মেনে নেবো। এক মাস হয়ে গেল, তারপরে তাদের তো কোনো গরজই নেই, আমরা তাদের সঙ্গে বারবার কথা বলেছিলাম। বলার পর একদিন গেলাম, বললো যে না, কোনো দাবি তো মানার মতো না, এটা সম্মেলন ফেস করে আসতে হবে। তা আমি কুতুবউদ্দিন জাকির সরকারকে জিজ্ঞাসা করতে চাই, কোন সম্মেলনের বা জনগণের কর্মীদের ভোট নিয়ে আপনি আহ্বায়কের সদস্য সচিব হয়েছেন? আপনি আমাদের বলেন দায়িত্বে বা পোস্ট পাওয়ার জন্য সম্মেলন ফেস করতে হবে, আপনারা কি করে সম্মেলনের মাধ্যমে মধ্য দিয়ে আসছেন? আর এই সার্চ কমিটি, সার্চ কমিটির এই খেলা চলছে সারা কুষ্টিয়া জেলায়। আর এখানে কারা ঢুকছে জানেন? সেভেন্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের নেতা কর্মীরা পুনর্বাসিত হচ্ছে এই কুতুবউদ্দিন জাকির সরকারের নেতৃত্বে। এই কুতুবউদ্দিন জাকির সরকার যদি কুষ্টিয়া জেলা বিএনপির আরো কিছুদিন দায়িত্ব পরিচালনা করে, এই কুষ্টিয়া জেলায় বিএনপি বলে কোনো দল থাকবে না। বিএনপিকে বাঁচাতে হবে, বিএনপিকে বাঁচাতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যারা পদবঞ্চিত, আমরা যারা ত্যাগী, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আমাদেরকে বাদ দিয়ে কুষ্টিয়া জেলায় বিএনপি করার কোনো সুযোগ নাই। দেখি আমাদের বাদ দিয়ে কিভাবে বিএনপি করেন কুষ্টিয়া জেলায়। চ্যালেঞ্জ করলাম আমরা, আমাদেরকে বাদ দিয়ে দেখি সম্মেলন করেন, দেখি কেমন পারেন। পাঁচ মাস হয়ে গেল, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কুষ্টিয়া জেলা বিএনপির। চৌঠা নভেম্বর জেলা বিএনপির কমিটি অনুমোদন হয়েছিল, আগামী মাসের পাঁচ তারিখে পাঁচ মাস হবে। পাঁচটা ইউনিয়ন বিএনপির কমিটি করতে পারে নাই এই কুতুবউদ্দিন সরকার। আজকে দেখেন ওই যে মোকাররম হোসেন মোয়াজ্জেম, দেখছেন বেচারা আওয়ামী লীগ করে কিভাবে দাপট পুলিশের কাস্টডি চলে গেল। কি দরকার ছিল ভাই তোমার ওই কি বলে ওই জেলা প্রশাসনের প্রোগ্রামে যাওয়া, যায় তো কালার হয়ে গেল, তাই না? তারপরে তো গ্রেপ্তার হয়ে গেল। সাংবাদিকরা এমন ভাবে পিছনে লাগলো। তো এইরকম মোকাররম হোসেন মোয়াজ্জেমরা আজকে বাইরে কেন ভাই? হ্যাঁ, আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের দালালি করেছে, আলিপাতার পক্ষ অবলম্বন করে ব্যবসা বাণিজ্য করেছে। এই সমস্ত মোয়াজ্জেমরা আজকে কেন বাইরে রয়েছে? এরকম অসংখ্য মোয়াজ্জেমদের পৃষ্ঠপোষকতা কে দিচ্ছে জানেন? এই কুষ্টিয়া জেলা বিএনপি। তারা তাদের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক, তারা কারাগারে নেই কেন, তাদের বিরুদ্ধে মামলা নেই কেন, তাদেরকে সম্পূর্ণরূপে শেল্টার দিচ্ছে বর্তমান কুষ্টিয়া জেলা বিএনপি। এরকম অসংখ্য নজির রয়েছে, ইতিহাস রয়েছে, আমরা বলতে পারি। তো সব কথা তো আজকের এই প্রোগ্রামে বলা যাবে না। আমাদের আন্দোলন চলমান, যতক্ষণ দাবি দেওয়া বাস্তবায়িত না হবে রাজপথে আমরা থাকবো। আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস রয়েছে। আমার বদ্ধমূল ধারণা, আমাদের দৃঢ় বিশ্বাস, তারেক রহমান কুষ্টিয়ার ত্যাগী পরীক্ষিত নেতৃবৃন্দের সেন্টিমেন্টের সঙ্গে একাত্ম ঘোষণা করে অবিলম্বে এই কমিটি বাতিল করে দেবে। কারণ এই কমিটি সম্পূর্ণরূপে ব্যর্থ এবং দুর্নীতিপরায়ণ। সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমাদের থেকে আরো বেশি তথ্য থাকে, আপনারা খুব ভালোভাবে জানেন, সেগুলো লেখার চেষ্টা করেন। বিএনপিকে বাঁচাতে হবে। কুষ্টিয়া হচ্ছে বিএনপির ঘাঁটি, কুষ্টিয়া হচ্ছে ধানের শীষের ঘাঁটি, কুষ্টিয়া হচ্ছে তারেক রহমানের ঘাঁটি। এই জেলায় কুতুবউদ্দিন জাকির সরকারের নেতৃত্বে বিএনপি ধ্বংস হয়ে যাবে, এটা আমরা বেঁচে থাকতে আমরা চোখে দেখতে পারবো না।